আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হামাসের মাত্র পাঁচ শতাংশ সুড়ঙ্গ ক্ষতি করেছে ইসরায়েল। এরপর জানিয়ে দেব বন্ধুরা, পাকিস্তানের সঙ্গে যুদ্ধের বড়াই করা ভারতের অনুচিত। আরও থাকছে এবার ব্ল্যাক ফাঙ্গাসে মহামারী ঘোষণা দিল্লির। অর্থনৈতিক মন্দা মৃত্যুর চেয়েও ভালো বলছে মাহাথির মোহাম্মদ। এরপর জানিয়ে দেব ভারতে করোনা কেড়ে নিল আরও তিন হাজার ছশো ষাট প্রাণ। এবং জানিয়ে দেব ইসরায়েল হামাস যুদ্ধের মূলে এক টুকরো জমি। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দেব গাজায় যুদ্ধ ইসরায়েল আমিরাত সম্পর্কে প্রভাব পড়েনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। বন্ধুরা, আজকের সংবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের বড়াই করা ভারতের অনুচিত বলে যে সংবাদটি আছে এই বিস্তারিত আপনাদেরকে জানাবো। তবে এই কথার সাথে আপনি যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
হামাসের মাত্র পাঁচ শতাংশ সুড়ঙ্গের ক্ষতি করেছে ইসরায়েল। ফিলিস্তিনি মুক্তি সংগ্রামী সংগঠন হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার জানিয়েছেন, সাম্প্রতিক ইসরায়েলি হামলায় হামাসের মাত্র পাঁচ শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি পত্রিকা জেরুজালেম পোস্টের প্রতিবেদনে জানানো হয়েছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের পাঁচশো কিলোমিটার দৈর্ঘ্যের সুড়ঙ্গ পথ রয়েছে। সম্প্রতি ইসরায়েলের হামাসের টানা এগারো দিন যুদ্ধের পর বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলের আক্রমণে the metro নামে পরিচিত হামাসের সুড়ঙ্গ ব্যবস্থার বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে গেছে। তবে হামাস নেতা সিনওয়ার দাবি করেছেন, তাদের মাত্র পাঁচ শতাংশ সুড়ঙ্গ পথ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর মেরামত কাজ অল্প কয়েকদিনের মধ্যে শেষ হবে। পত্রিকার এই দাবির সত্যতা হলে গাজার সুড়ঙ্গ পথের দৈর্ঘ্য লন্ডনের ভূগর্ভস্থ সুড়ঙ্গ পথের চেয়ে একশো কিলোমিটার বেশি। জেরুজালেম পোস্টের ওই প্রতিবেদনে বলা হয়, হামাস নেতা সিনওয়ার বলেছেন, এসব সুড়ঙ্গের হামাসের দশ হাজার যোদ্ধা রয়েছে যারা ইসরায়েলি আক্রমণ প্রতিরোধে প্রস্তুত। হামাস প্রতি মিনিটে একশো থেকে দুশো কিলোমিটার পাল্লার একশো বা তার চেয়েও বেশি রকেট ছোড়ার সামর্থ্য রাখে জানিয়ে হামাস নেতা বলেন, তারা একসঙ্গে তিনশোটি রকেট ছোড়ার পরিকল্পনা করেছিলেন, যার অধিকাংশই লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের রাজধানী তেল আবিব। যদিও মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের প্রতি সম্মান দেখিয়ে তারা এই সিদ্ধান্ত থেকে সরে আসেন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি কোনো শর্ত সাপেক্ষে হয়নি এবং উভয় পক্ষ এ ব্যাপারে কোনো চুক্তি স্বাক্ষর করেনি বলেও উল্লেখ করেন তিনি। ইসরায়েলের দাবি করেছে, এবারের হামলায় তারা একশো কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত সুড়ঙ্গ পথ ধ্বংস করেছে, তবে হামাস নেতা সিনওয়ার তা অস্বীকার করেছে। বেশ কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েল সাফল্যের সঙ্গে ফিলিস্তিনি মুক্তি সংগ্রামী সংগঠনগুলোকে এটি বিশ্বাস করাতে পেরেছে যে তারা স্থলপথে আক্রমণ করবে এবং এ কারণে তারা হামাস সুড়ঙ্গ পথে অবস্থান নিয়েছিলেন। যদিও সিনওয়ার এই দাবি অস্বীকার করেছে এবং বলেছে, হামাসের গোয়েন্দা সংস্থার শত্রুর চিন্তাধারার সঙ্গে পরিচিত এবং তারা জানতেন যে স্থলপথে আক্রমণ হবে না। আল আকসা এবং জেরুজালেম রেড লাইন সতর্কবাণী দিয়ে সিনওয়ার বলেন, জেরুজালেম এবং অন্যান্য পবিত্র ভূমিকাতে কেউ পবিত্র ভূমিতে কেউ হামলা চালালে তা হবে বড় ধরনের বোকামি এবং এর মোকাবেলায় আমরা প্রস্তুত। হামাসের এই নেতার মতে, আমরা দখলদার ইসরায়েল ও বিশ্ববাসীকে জানাতে চাই যে আমরা কোনো অহেতুক হুমকি দেই না। সবার জানা উচিত আল আকসাকে রক্ষা করার জন্য আমরা প্রস্তুত। পাকিস্তানের সঙ্গে যুদ্ধের বড়াই করা ভারতের অনুচিত। করোনা আর বিভিন্ন ধরনের ফাঙ্গাসে বিপর্যস্ত ভারতের সামরিক খাত নিয়ে গেল কয়েকদিন ধরে প্রশ্ন তুলেছেন সমালোচকেরা। এবার এই তালিকায় যোগ হলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। করোনা মোকাবেলা ও টিকা কর্মসূচিতে ব্যর্থ ভারতের পাকিস্তানের সঙ্গে যুদ্ধের বড়াই করা অনুচিত বলে মন্তব্য করেছেন তিনি। কেজরিওয়াল বলেন, টিকা নিশ্চিত করতে ব্যর্থ মোদী প্রশাসন যুদ্ধ জয়ের মৌখিক বড়াই করে কেবল। ভারত যখন সংকটে তখন দেশটির কর্তৃপক্ষ ঠিকই সামরিক শক্তি বাড়াতে কাজ করে যাচ্ছে। পাকিস্তানের দাবি, ভারত এখন মহাকাশে এমন স্যাটেলাইট স্থাপন করছে যা স্বয়ংক্রিয়ভাবে হামলা করতে সক্ষম, রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তাও। এ নিয়ে উদ্বেগ জানিয়েছে ইসলামাবাদ। আর ইসলামাবাদের বিপক্ষে নয়াদিল্লির অভিযোগ, পাকিস্তান থেকে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করা অব্যাহত রয়েছে, এতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে। এবার ব্ল্যাক ফাঙ্গাসকে মহামারী ঘোষণা দিল্লির। বৃহস্পতিবার দিল্লিতে একশো তিপ্পান্ন জন কালো ছত্রাকে আক্রান্ত হয়েছেন। সব মিলিয়ে দিল্লিতে ব্ল্যাক ফাঙ্গাসে আক্রান্ত সাতশো সত্তর জন। এরপরই ব্ল্যাক ফাঙ্গাসকে মহামারী বলে ঘোষণা করল ভারতের দিল্লি রাজ্য সরকার। দিল্লি সরকার নির্দেশ দিয়েছে, তাদের অনুমতি ছাড়া কোনো হাসপাতাল, সংস্থা বা এনজিও ব্ল্যাক ফাঙ্গাস নিয়ে কোনো তথ্য দিতে পারবে না। দিল্লি সরকারের বিজ্ঞপ্তি জানাচ্ছে, যেসব করোনা রোগীকে স্টেরয়েড দিয়ে চিকিৎসা করা হয়েছে তাদেরই এই সংক্রমণ বেশি হচ্ছে, সূত্র ডয়েচে ভেলে। এবার ব্ল্যাক ফাঙ্গাসকে মহামারী ঘোষণা দিল্লির। বৃহস্পতিবার দিল্লিতে একশো তিপ্পান্ন জন কালো ছত্রাকে আক্রান্ত হয়েছেন। সব মিলিয়ে দিল্লিতে ব্ল্যাক ফাঙ্গাসে আক্রান্ত সাতশো সত্তর জন। এরপরই ব্ল্যাক ফাঙ্গাসকে মহামারী বলে ঘোষণা করল ভারতের দিল্লি রাজ্য সরকার। দিল্লি সরকার নির্দেশ দিয়েছে, তাদের অনুমতি ছাড়া কোনো হাসপাতাল, সংস্থা বা এনজিও ব্ল্যাক ফাঙ্গাস নিয়ে কোনো তথ্য দিতে পারবে না। দিল্লি সরকারের বিজ্ঞপ্তি জানাচ্ছে, যেসব করোনা রোগীকে স্টেরয়েড দিয়ে চিকিৎসা করা হয়েছে তাদেরই এই সংক্রমণ বেশি হচ্ছে, সূত্র ডয়েচে ভেলে।
অর্থনৈতিক মন্দা মৃত্যুর চেয়েও ভালো বলছে মাহাথির মোহাম্মদ। মহামারী করোনা ভাইরাসের সংক্রমণ রোধে লকডাউন অর্থনৈতিক মন্দার কারণ হতে পারে, তবে এটি আরও বেশি মৃত্যুর চেয়েও ভালো, এমনটাই দাবি করেছে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী তুন ডক্টর মাহাথির মোহাম্মদ। কোভিড উনিশ এর তাণ্ডবে মৃত্যু ও সংক্রমণের ক্রমবর্ধমান সংখ্যার বিরুদ্ধে লড়াইয়ের তৃতীয় নিয়ন্ত্রণ আদেশের সময় কঠোর এসওপি প্রয়োগের সরকারের সিদ্ধান্তের বিষয়ে মন্তব্য করেন মাহাথির। তিনি বলেছেন, কোভিড উনিশ সংক্রমণ গত তিন দিন সাত হাজার ছাড়িয়েছে এবং সংশ্লিষ্ট বিভাগ থেকে সতর্ক করে দেওয়া হয়েছে, এমনকি এই সংখ্যা আরও বাড়বে এমন সম্ভাবনাও রয়েছে। সংক্রমণের বৃদ্ধিটি দেখায় যে বর্তমানে এসওপিগুলো কার্যকর নয় এবং বর্তমান এক মিনিটের তুলনায় জনসাধারণের জায়গাগুলোতে লোকদের মধ্যে দুই মিটার শারীরিক দূরত্বের নিয়ম প্রস্তাব করেছে মাহাথির। তিনি দাবি করেন, দুদিন আগে অফিস থেকে ফেরার পথে দেখলাম প্রায় বিশ জন কর্মী শারীরিক দূরত্ব অনুসরণ না করে বাসের জন্য অপেক্ষা করছে। তার মতে, কয়েকজন তাদের চিবুকের নিচে মুখোশ পরেছিলেন, যখন একজন বা দুজনের মুখোশটি মোটেই না পরে থাকতে পারে এবং অন্যান্য কর্মক্ষেত্রে একই পরিস্থিতি দেখা দিতে পারে। ফলে লোকেরা এসওপি গুলোতে উপেক্ষা করার কারণে সংক্রমণ বেড়ে যায়। তিনি আরো বলেন, এমনকি শপিং মলগুলোতেও পৃষ্ঠপোষকেরা এসওপি গুলোতে অনুসরণ করছে না। মালয়েশিয়ায় বৃহস্পতিবার সাত হাজার আটশো সাতান্ন জন সংক্রমিত হয়েছে এবং উনষাট জন মারা গেছেন। এর আগের দিন বুধবার দেশটিতে তেষট্টি জন মারা গেছে। ইসরায়েল হামাস যুদ্ধের মূল এক টুকরো জমি। সামিরা দাজানি আর আদেল বুদেইরির বাড়ির বাগানটি বড় সুন্দর। ফুটে আছে বেগনভিলিয়া আর লেভেঞ্জার, আছে ছায়া ঘেরা ফলের গাছ। এখানে এলে মরুদ্যানের মতো একটা শান্তির অনুভূতি হয়। কিন্তু এই জায়গাটি ছিল এক তীব্র তিক্ত বিবাদের কেন্দ্রবিন্দু, যার পরিণামে ইসরায়েল আর গাজা নিয়ন্ত্রণকারী হামাস গোষ্ঠীর সর্বশেষ রক্তাক্ত যুদ্ধটি হয়ে গেল। পূর্ব জেরুজালেমের শেখ জাররা নামের এলাকাটিতে সামিরা আদেল দপ্তরির দম্পতির একতলা পাথরের বাড়িটি সহ মোট চোদ্দটি বাড়ি হচ্ছে এই ঘটনার মূলে। এই চোদ্দটি বাড়িতে বাস করে মোট তিনশো ফিলিস্তিনি। তারা এখন উচ্ছেদের হুমকির সম্মুখীন, কারণ এই বাড়িগুলো ভেঙে ইহুদি বসতি নির্মাণ করার পরিকল্পনা করেছে ইসরায়েল। কিন্তু এই উচ্ছেদের চেষ্টার বিরুদ্ধে মামলা হয়েছে এবং সেই মামলা শেষ পর্যন্ত গিয়ে ঠেকেছে ইসরায়েলের সুপ্রিম কোর্টে। ইসরায়েলের জেরুজালেমে সহিংসতা শুরু হওয়ার পর এই প্রক্রিয়া থেমে গেছে, যে সহিংসতা ছড়াতে ছড়াতে শেষ পর্যন্ত ইসরায়েল হামাস যুদ্ধের রূপ পায়। কিন্তু বিপদ এখনও কেটে যায়নি। দ্বিতীয়বার শরণার্থী হবার ঝুঁকিতে আদেল আর সামিরা আদেল আমাকে কতগুলো পুরনো ছবি দেখাচ্ছিলেন। সাদা কালো ছবিগুলো উনিশশো পঞ্চাশ ও ষাটের দশকের। আদেল আর সামিরার পরিচয় ও বিয়ের আগেকার। আদেল আর সামি এখন ঝুঁকির মুখে আছেন। আগামী পহেলা আগস্ট তারা উচ্ছেদ হতে পারে। গত সাতচল্লিশ বছরে তারা যে বাড়িতে বাস করছেন তার জয় করা বা হারানোর জন্য তাদের হাতে এখন মাত্র দু মাস সময় আছে। আদেল বলেছে, তারা এক অসম যুদ্ধে অবতীর্ণ হয়েছে। এটা স্পষ্ট হয়ে গেছে যে আমরা ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে শুধু লড়ছি না, সরকারের বিরুদ্ধেও লড়ছি। ইসরায়েলি সরকারের বিরুদ্ধে লড়াই করার শক্তি আমাদের নেই। জেরুজালেমে ভবিষ্যৎকে কেন্দ্র করে হামাস যুদ্ধে যুদ্ধ করেছে ঠিকই, কিন্তু শেখ জাররার এই আঠাশটি পরিবারের পরিস্থিতি আগে যেমন ছিল ঠিক তেমনই ঝুঁকিপূর্ণ রয়ে গেছে। সূত্র BBC. গাজায় যুদ্ধে ইসরায়েল আমিরাত সম্পর্কে প্রভাব পড়েনি। সংযুক্ত আরব আমিরাতে প্রথমবারের মতো ইলেককাস্টের স্মরণে স্থানীয় প্রদর্শনী উপলক্ষে একটি অনুষ্ঠানে অংশ নিয়েছে দেশটির ইসরায়েল শীর্ষ কূটনৈতিক আইতান নাহে। এ ঘটনা কয়েক ঘন্টা আগে ইসরায়েল ও আমিরাতের কোম্পানির মধ্যকার একটি যৌথ উদ্যোগের আরেকটি অনুষ্ঠানে তাকে দেখা গেছে। খবর এপির। গাজা উপত্যকায় গত সপ্তাহে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর বুধবার এই অনুষ্ঠান দুটির আয়োজন করা হয়েছে। গত দশ মে থেকে গাজায় এগারো দিনের ইসরায়েলের প্রাণঘাতী হামলায় দুশো তিপ্পান্ন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে ছেষট্টিটি শিশু, আহত হয়েছে এক হাজার নশো জনের বেশি। এর আগে জেরুজালেম আল আকসা মসজিদে নামাজরত মুসল্লিদের উপর চড়াও হয় ইসরায়েলি বাহিনী। শেখ জাররাপাড়া থেকে ফিলিস্তিনিদের অবৈধভাবে উচ্ছেদের চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ, রাবার বুলেট, স্টান গ্রেনেড ও কাঁদানো গ্যাস ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি রাষ্ট্রদূত বলেন, সম্প্রতি গড়ে ওঠা ইসরায়েল আমিরাতের কূটনৈতিক সম্পর্কে এসবে কোনো প্রভাব পড়েনি। গাজা যা ঘটেছে ইসরায়েল তার বিপরীত কিছু দেখা যাচ্ছে। অতীতকে পেছনে ফেলেই পরিপূর্ণ স্বাভাবিক সম্পর্ক বজায় রেখেছে দুদেশ। পূর্ব জেরুজালেমের সহিংসতা ও গাজায় ইসরায়েলি রক্তক্ষয়ী হামলার নিন্দা জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সরকার। গত বছর দুয়েক দেশের মধ্যে কয়েক সপ্তাহের সম্পর্ক হওয়ার পর ইসরায়েলকে আমিরাতের এই ইসরায়েলকে আমিরাতের এই তিরস্কারকে বিরল হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। কারোর কারোর প্রশ্ন ছিল, এই আগ্রাসনের পর ইসরায়েলের সঙ্গে সম্পর্কের গতি ঠিক রাখবে কিনা আমিরাত। ইতোমধ্যে দুদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হয়েছে, গোয়েন্দা তথ্য বিনিময়ে সহযোগিতা বেড়েছে, হাজার হাজার ইসরায়েলি পর্যটক আমিরাতে ভ্রমণে যাচ্ছে, দুদেশের মধ্যে পারস্পরিক বিনিয়োগও বেড়েছে। তিনি বলেন, দুপক্ষকেই হত্যাকাণ্ড বন্ধের আহ্বান জানিয়েছে আমিরাত। দুই দেশের হতাহতের জন্য তারা শোক প্রকাশ করেছে। দুবাই ব্যক্তিগত অর্থে প্রতিষ্ঠিত ক্রসরোডস অব সিভিলাইজেশন নামের একটি জাদুঘরের সামনের খোলা প্রাঙ্গণে দাঁড়িয়ে কথা বলছিলেন আইতান নায়ে। এই জাদুঘরে হোলোকাস্টের স্মরণে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। জাদুঘরের প্রতিষ্ঠাতা আমিরাতের বিখ্যাত ব্যক্তিত্ব আহমেদ আল মানসুরি। তিনি বলেছেন, দুবাইয়ের শাসক আমিরাতের প্রধানমন্ত্রী শেখ হাসিন শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম এই ভূমি জাদুঘরের জন্য দান করেছে। অনুষ্ঠানে ইহুদি, ইসরায়েল ও আমিরাতে জর্ডান রাষ্ট্রদূত সহ অনেকেই অংশ নিয়েছিলেন।